আজকে ধোয়াধুয়ির কাজে ব্যস্ত হয়ে গেলাম, যেতে ঢাকায় যাব। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আপনাদের ভাইয়া কি করছে। এই যে কাপড় রোদ দিয়ে ব্যস্ত হয়ে গেছে আপনাদের ভাইয়া, আমরা ধোয়াধুয়ির কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমি তাকে না করি কোনো কাজ করার জন্য, সে কিন্তু মহিলা মানুষদের মতো অনেক হেল্প করে আমাকে। দেখেন অনেক কাপড় ধুয়েছি, যেতে ঢাকায় চলে যাব, আমার কাপড় সব দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও ভালো আছি, বেশি একটা না, দাঁতে ব্যথা। তো যাই হোক, চলেন সকালের নাস্তাটা শেষ করি। আমার আপুরা আমাকে এত ভুলে যাবে আমি কখনো কল্পনা করতে পারি নাই, কারণ আপুরা তো এখন ভিডিও বাদ দিয়ে লাইভ করা শুরু করে দিয়েছে, লাইভে যাওয়া হয় না এরকম। আপনারা তো জানেন লোডশেডিং এই আর কি। আর এই তো আপনাদের ভাইয়া কিন্তু ঘাস কাটতে ব্যস্ত হয়ে গেছে। দেখেন দুপুর হয়ে যাইতেছে, 11টা 11:30 বাজে, ওয়েদারের কোনো খবর নাই। দেখেন বৃষ্টি বৃষ্টি ভাব। আপনাদের ভাইয়া ঘাস কাটতেছিল, যেহেতু গরু আছে এজন্য গরুর জন্য ঘাস কাটতেছিল। হাতে তাও হাতে টাইনা তুলতেছিলাম, বলছি কেটে যাবে, বলছে যে না, তুমি যে গোসল টোসল করে ফ্রেশ হও, আমি গরুর জন্য কয়টা ঘাস কেটে নিই, এটা বলতেছিল। তো যাই হোক, গরুর ঘাস কিন্তু আমার ভাসুরই নিয়ে আসে, তারপরেও কিন্তু সে হেল্প করতেছিল। আমি বলতেছি হাতে পারবা, বলতেছে বড় বড় আছে, টান দিলে উঠে যায়, সমস্যা নাই, এটা বলতেছিল। আচ্ছা যাই হোক, সবাইকে বললাম আমার কিন্তু দাঁতে ব্যথা, ভয়েস দিচ্ছি অনেক কষ্ট করে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমার কিউট কিউট আপুরা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে ঈদ মোবারক। তো যাই হোক, তো আপনাদের ভাইয়া ঘাস কাটা শুরু শেষ, ওটা তো দেখালাম। তো চলে আসলাম আমি কাপড় চোপড় ধোয়ার জন্য। দেখেন এগুলো সব আমার কাপড়, একদম আপনাদের ভাইয়ার, আমার ননদের, ননদের ছেলের সব কাপড় জমছে। তো ভাবলাম ঘাটে যেয়ে ধুয়ে দেই। ঘাটে বসে কাপড় চোপড় ধুইতে কিন্তু ভালোই লাগে, খারাপ না। চতুর্দিকে কিন্তু পানি ভরে গেছে, আগামীকালকের ভিডিওতে দেব, আপনারা দেখবেন।
লাগছিল ভাবলি।
দেখেন তো আমি এখানে বসে কাপড় চোপড় খাচতেছিলাম, আপনাদের ভাইও মজা করতেছিল। আর যেতে ওই যে কালো জুতাগুলো কিন্তু আমার, এই জুতাটা কালোটা নেওয়ার কারণ হয়েছে যে কোনো ড্রেসের সাথে যায়, এই জন্যে।
এখন ধুয়ে দেব, অনেক দিন হয়েছে পায়ে দিয়েছি, প্রায় 1 মাসের মতো, তো এই ধুয়ে দেবো আর কি। তো সব কিছু নিয়েছি। তো আপনাদের ভাইয়া বলছে যে না তুমি সবই নিয়ে নিলা, অল্প অল্প করে ধো, এটা বলতেছিল। আমি বলছি যে না, সে এখানে বসে বসে আমার সাথে দুষ্টামি করতেছিল। তো আমি বলছি যাও এখান থেকে সরো, এটা বলতেছিলাম, কাজে ডিস্টার্ব করবে না। আর দেখেন সে কিন্তু মুরগির ছবিও নিচ্ছে। মুরগিগুলা খুব রোদ পেয়ে, একটু হালকা রোদ উঠতেছিল, একটু রোদ পেয়ে কিন্তু মজা করতেছিল, খেলা করতেছিল। আর আমি তো দেখেন নাসুর বান্দা, এক বালতি কাপড় মনে হয় 2 ঘন্টাও শেষ হবে না। আর আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখেন আপনারা তো কাপড় চোপড় ধোন জানেন, 5 মিনিট বা 10 মিনিটে শেষ হয়, শেষ হয় না। আমরা কিন্তু একটা ভিডিও পুরাটাই করি 10 মিনিটের ভিতরে শেষ করার চেষ্টা করি, ঠিক আছে? তো যাই হোক, আপুদের জন্য একটা টিপস রইল। জানি না আমার এই টিপসটা কতজন শুনবে, তাহলে হয়তো বা ভালো লাগবে যদি শোনে বা শুনে যদি ভিডিও ক্রিয়েট করে, ঠিক আছে? আপুরা হয়তো বা ভিউর পিছে ঘুরতেছে। একটা কথাই বলবো, গতকালকে একটা ভিডিওতে একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছে যে আপু তুমি এগুলা বলো না, এগুলা না বলে আরও গল্প বলো। আমি গল্প কেন বলবো? আসলে আমি কিছু কথা বললে অনেক আপুদের ভাইয়াদের লেগে যায়। তো যাই হোক, আমি বলতে চাই না। আর এই তো আমার কাপড় চোপড় ধোয়া শেষ, আমি এখন ছাদে চলে আসছি। কাপড় চোপড়গুলো একটু রোদে দিয়ে নেব, আপনারা দেখতে থাকেন একটু কথা বলে। তো ইন্ডিয়া থেকে সেই ভাইয়াটা দেখে আমার ভিডিওগুলো, তার নাম হয়েছে যে তুফান সরকার। সে তুফান সরকার বলেছে যে আমি নাকি কথা বলি, কথাগুলো তার ভালো লাগে না। সে বলে আমাকে গল্প বলার জন্য। কেন ভাই আমি গল্প বলবো কেন? আমি কি খারাপ কিছু বলেছি? এখন আপুরা ভিডিও করা বাদ দিয়ে লাইভ করা শুরু করে দিয়েছে। এটা যে চ্যানেলের জন্য কতটা খারাপ সেটা যে বুঝে সে কিন্তু অবশ্যই এটা মেনে নেবে। হ্যাঁ, আপনি লাইভ করতে পারেন 10টা 15টা, এর বেশি না। আপনি ইউটিউব ঘেঁটে দেখেন, আপনাদের ভালোর জন্যই বলেছি, খারাপের জন্য না। আর এটাতে যদি আপনারা মিন্ট করেন বা খারাপ কিছু ভাবেন, সে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমি তো কাপড় চোপড় দিচ্ছি, দেখেন দিয়েই নিচ্ছি, দিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ের সাথে দুষ্টুমি করলাম। তো যাই হোক, কাপড় চোপড়ের ঝামেলা শেষ করলাম। এখন চলে আসছি আম। দেখেন এটা হচ্ছে গাছের আম। আমার শাশুড়ির মায়ের বাড়ি গিয়েছিল, নানি শাশুড়ির বাড়ি থেকে আম পাঠিয়েছে, গিয়েছিল, মা গিয়েছিল নানির বাড়িতে, সেখান থেকে আম আর গায়ের দুধ নিয়ে আসছে। আমি ঢাইলা নিচ্ছিলাম, অনেকগুলো আম দিয়েছে। এগুলো হচ্ছে হিমসাগর আম, কিন্তু অনেক মজা কিন্তু আমগুলা। দেখেন তো যাই হোক, দেখিয়ে দিলাম। আজকে দুপুরে থাকছে আমাদের কোয়েল পাখি ভুনা, এই যে, আর ইলিশ মাছ তো আছেই। ইলিশ মাছ রান্না করব, কোয়েল পাখি ভুনা করব। এই যে দেখেন, এটা কিন্তু কোয়েল পাখি, আপনারা কি ভাববেন জানি না। এই তো আমি না খুব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম রান্না বান্না, কারণ আরও যদি করি তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে, তার জন্য আর বেশি বড় করব না, ছোট করেই আমি রেখে দেব। আর এখানে এই যে নুনু চলে আসছে ইলিশ মাছ ভাজার জন্য, আমাকে হেল্প করছে। মাছটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়, মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম। ওনাকে বলেছিলাম যে মাছটা দেও, সে আস্তে আস্তে করে দিয়েছে, এই যে উল্টায় দিচ্ছে, আমি দাঁড়ায় ছিলাম। যাই হোক মাশাআল্লাহ অবশেষে কিন্তু উল্টায় নিল, কারণ তেল দেখলে কিন্তু ভয় লাগে যে ইলিশ মাছের তেল একটু ছিটে, এটা সবাই জানে। আর এই তো দেখেন, বলতে না বলতে কিন্তু বৃষ্টি চলে আসছে। তো আপনাদের সাথে একটু বৃষ্টির ঝুমঝুম শব্দটা একটু শেয়ার করলাম। দেখেন কি অবস্থা, গ্রামে অনেক বৃষ্টি। ঢাকায় কেমন বৃষ্টি হয় জানি না, কিন্তু বাসায় ফোন করেছিলাম, বলেছিল যে অল্প বৃষ্টি হয়, একটু বাতাস আছে। আর গ্রামে তো কোনো বাতাসও নাই, কিচ্ছু নাই, যখন খুশি তখন বৃষ্টি নেমে যায়। তো যাই হোক, তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।